বড় ক্ষোভ আর কষ্ট নিয়ে আজ এই কথাগুলো বলতেছি। দুইজন পরাজিত প্রার্থী তারা আদালতের রায়ে মেয়র ঘোষণা পেয়েছেন। তারা আদালতে মামলা করেছিলেন এবং ন্যায় বিচার পেয়ে তারা মেয়র হয়েছে। ঠিক একই পরিস্থিতিতে বরিশালে যিনি দাঁড়িয়েছিলেন, একজন আলেম, একজন মুজাহিদ, একজন ফরেজগার ব্যক্তি, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, তিনিও মামলা করেছিলেন। তো তার মামলাকে দেরি হওয়ার অজুহাত ধরে খারেজ করে দেওয়া হয়েছে। এখন তো প্রশ্ন জাগে, তার দোষ কি? এই মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তার দোষটা কি? তিনি একজন আলেম, এটা। তিনি একজন ফরেজগার ব্যক্তি, এটা। তিনি একজন ইসলামী আন্দোলনের প্রতিনিধি, এটা কি তার দোষ? যদি এটা তার দোষ হয়ে থাকে, তো আমরা মনে করি বাংলাদেশে একজন আলেম হওয়াটাই অপরাধ। এই ঘটনাটি একটি বিষয় স্পষ্ট করে দেয়, সেটা হলো বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করা তো দূরের কথা, বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করাও বড় কঠিন হয়ে দাঁড়াবে। এর জন্য যারা ইসলামকে ভালোবাসি, যারা আলেমকে ভালোবাসি, যারা ন্যায়ের উপর চলে তাদেরকে ভালোবাসি, তারা আর চুপ না থাকি, আমরা সকলেই কথা বলি। আজ যদি আমি আপনি কথা না বলি, আজ যদি আমি আপনি চুপ থাকি, মনে রাখবেন কাল আমার আপনার জন্য কথা বলার লোক থাকবে না।